আসসালামু আলাইকুম প্রিয় পুরানা পল্টনবাসী, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুখবর। মতিঝিল, মালিবাগ, কাকরাইল, বংশাল ও সেগুনবাগিচা এলাকার মানুষের সুবিধার্থে আল্টিমেট অর্গানিক লাইফের নতুন আউটলেট এখন পুরানা পল্টনে। অস্বাস্থ্যকর খাবার ও অতিরিক্ত খাওয়ার কারণে প্রতিদিনই diabetes, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, fatty liver, অতিরিক্ত ওজন, পিসিওএস, আইবিএস ও আর্থ্রাইটিস সহ অসংখ্য লাইফস্টাইল রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। তবে আশার কথা হলো, অস্বাস্থ্যকর খাবার যেমন রোগের মূল, তেমনি স্বাস্থ্যকর খাবারই রয়েছে রোগের শিফা। জেকে লাইফস্টাইল ফলো করার পাশাপাশি আল্টিমেট অর্গানিক লাইফের organic মেডিসিনাল সুপারফুডগুলো আপনাকে রোগ ও ওষুধমুক্ত জীবনযাপনে সহায়তা করবে। তাই ভুয়া বিজ্ঞাপনের ফাঁদে পড়ে slimming juice, slimming tea, diabetes powder, নকল কাকা মাকা পাউডারের মতো ক্ষতিকর ভেজাল পণ্য কিনে প্রতারিত না হয়ে আসল পণ্যগুলো সংগ্রহ করুন দেশের সবচেয়ে বড় সার্টিফাইড organic পণ্য সরবরাহকারী প্রতিষ্ঠান আল্টিমেট অর্গানিক লাইফ থেকে। আজই চলে আসুন আলরাজি কমপ্লেক্স, নিচতলা, শপ নং ডি এগারো ও বারো, শহীদ সৈয়দ নজরুল ইসলাম সড়ক, বিজয়নগর, পানির ট্যাঙ্কির পাশে, পুরানা পল্টনে। আমাদের অথেন্টিক পণ্য ছাড়াও এখান থেকে জেকে লাইফস্টাইলের সম্পর্কে প্রাথমিক ধারণা নিতে পারবেন এবং বিনামূল্যে পাবেন জেকে লাইফস্টাইলের গাইডলাইন বই। আর জেকে লাইফস্টাইল আরও নিখুঁতভাবে ফলো করতে বিনামূল্যে আমার সেমিনার এবং আমাদের স্পেশালিস্ট ডাক্তার ও পুষ্টিবিদের পরামর্শ নিতে আপনি সরাসরি আমাদের প্রধান কার্যালয় আফতাবনগর নূর টাওয়ারে চলে আসুন। এত সুযোগ সুবিধার পরও রোগের বোঝা বয়ে বেড়াবেন কেন? আজ থেকেই শুরু করুন আপনার সুস্থতার যাত্রা। আল্টিমেট অর্গানিক লাইফ, প্রকৃতির উপহার।